শুভ সকাল বন্ধুরা। সূর্য মামা দেখো উঠে পড়েছে, এখান থেকে তোমাদের দেখাতে পাচ্ছি কি না জানি না। তো দেখো এটা আমার বাড়ির ছাদ বাগানের গাছ। তো এই ফুল গাছটা তোমরা সবাই চিনতে পারছো। তো বাড়ির ছাদের ওপরে গাছ বসাতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও, আমার ভালোই লাগে। তো বেশি জায়গা নেই বলে খুব সীমিত চাষ করছি। এই দেখো এটা একটা গাছ, ফুল গাছ। এই ফুল গাছটার নামও আমাকে কমেন্টে জানাও। আর দেখো টমেটো হয়েছে। তো সকালবেলাটা এদের সাথে আমার দিনটা কাটে, তোমরা সকালটা কিভাবে কাটো আমাকে জানাবে। এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, খুবই ছোট ছোট গাছে দেখো জায়গাতে আমি চাষ করেছি। এই একটা গাছ। আর টমেটো গাছ দেখো টমেটো হয়েছে, ওখানেও একটা টমেটো গাছ, এখানেও একটা টমেটো গাছ। আর জবা ফুল রোজই আমি, এটা হচ্ছে লক্ষ্মী জবা। তো সকালবেলাটা আমি ছাদে এসে গাছে জল দিই আর চা খাই। তো চায়ের কাপটা ওখানে রেখে এসেছি। আর ওই দেখো পাখিদেরকেও খেতে দিই। তো সব পাখিরা খেয়ে চলে গেছে, কেন ওরা মানুষকে তো একটু ভয় পায়, এই জন্য বেশিক্ষণ থাকে না ওরা। ওদেরকে খেতে দিই বিস্কুট মুড়ি, খেয়ে ওরা চলে যায় মানুষের পায়ের আওয়াজ পেলে। আর ওই গাছে দেখো আমের সবে বোল এসছে। আমি চা খেতে খেতে গাছে জল দিই। আমার দিনটা এভাবে শুরু হয়। তোমরা কিভাবে দিনটা শুরু করো আমাকে জানিও। টাটা।